বন্ধুরা, তোমাদের আজকে একটা সত্যি ভূতের গল্প বলবো। সালটা ছিল উনিশশো ষাট। তখন এখনকার মতো বিদ্যুতের আলো ছিল, গাছপালা ছিল অনেক বিশাল আকার নিয়ে, নিচটা অন্ধকার থাকত, আর ফাঁকা জায়গায় অনেক বড় বড় তাল গাছ থাকত। ঘর বাড়ি খুব কমই ছিল সে সময়, লোক সংখ্যা অনেক কম ছিল। সেদিন সন্ধ্যাবেলা, শনিবার, অমাবস্যার রাত্রি, আমার জ্যাঠা হাট থেকে একটা বড় ইলিশ মাছ কিনে ফিরছিলেন। পাকা রাস্তা তখন ছিল না, মাটির রাস্তা থেকে একটু মাঠ ধরে নামতেই তাল গাছের দিকে লম্বা কাউকে দেখতে পেলেন, যার মাথা ছিল না, বুকে চোখ জ্বলছে। জ্যাঠার নাম ধরে ডাকলেন, এদিকে আয়, আমাকে মাছ দে, আমি মাছ খাবো। জ্যাঠার খুব সাহস ছিল, তখনকার মানুষের একটু সাহস ছিল, কারণ তারা প্রতিনিয়ত এসব ভূত পেতনি দেখতেন। তিনি ভয় পেলেন না। ওনার সামনে দাঁড়িয়ে মাছ কেড়ে নিতে চাইল। জ্যাঠা পা হাতে এক চড়, ভূত গেল এগিয়ে। জ্যাঠার সঙ্গে ধস্তাধস্তি, তারপরে জ্যাঠার সঙ্গে মারপিট করে করলো কি, ভূতটা একটু দূরে গিয়ে আরো কাউকে ডাকতে গেল। তখন জ্যাঠা বুদ্ধি করে তার হাতের দেশলাই কাঠিটা একটু জঙ্গলের মধ্যে জ্বালিয়ে দিল। যেমনি আলো হয়ে গেল, অমনি ভূতেরা সব পড়িমড়ি করে পালালো।